হায় রে আফসোস, হায় রে কপাল পোড়া, তোর কপালে এই ছিল শেষ পর্যন্ত। তোর মা যদি জানতো যে আমার এই সন্তান বের হয়ে নবীকে মাটির তৈরি বলবে, আমার দৃঢ় বিশ্বাস তোর মা তোর ছোটবেলায় গালে লবণ দিয়ে মেরে ফেলতো। কথা বলেন ঠিক না? তোর মতন দুশ্মন সন্তান কোনদিন তোর মা তোর মানুষ করতো না তোরে। ভাইরা আমার, বহু বহু দলিল নূরের উপরে, আমি যাচ্ছি না তো সেদিকে। আমার মূল টার্গেট হলো ঈদে মিলাদুন্নবী। এই জন্য আমি যদি আজকে ওদিকে যাই, এই দিকের কথা বলা হবে না। বাবা, এই কথাগুলো টানলাম কারণটা হলো এই, মদিনার ছেলে মেয়েগুলো আমার নবীকে পেয়ে যে উল্লাস করলো, আনন্দ করলো, ঈদ পালন করলো, তাদের জন্য জায়েজ হয়েছে, আমাদের জন্য বুঝি না জায়েজ? আমার নবীর আগমন ঈদ না?
লিখছেন, তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দা।
একটু সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ। হুজুর বুঝলাম না তো কিসে সুবহানাল্লাহ বলবো? হ্যাঁ, বুঝাইতে হতে হবে। তলা উদয় হয়েছেন। বাবা, এই কবিতা আমাদের মাদ্রাসার ছাত্রদের পড়ানো হয়। এই মাদ্রাসা আছে, এই যে আমাদের স্যার আছে মাদ্রাসা, মাদ্রাসার ছাত্রদের পড়ানো হয়। আমি এই কবিতা পড়াইতে যে সত্যিই বলছি বাবা, অহংকার না, আল্লাহ তুমি আবার দিল থেকে অহংকারটা উঠে নিও। আমি দুইবার করে আমি কেঁদে ফেলেছি যে এই ছোট্ট শিশুগুলো এই কথাগুলো কেমনে বলতে পারলো, ওদের জবান থেকে এই কথা কেমনে বের হয়ে গেল। আমার মনে হয় নূরের নবীর প্রেমের কারণে রব্বুল ইজ্জাত ওদের জবান থেকে কথাগুলো বের করে দিয়েছে। কত সুন্দর কথা বলছেন দেখেন। তলা উদয় হয়েছে বদরুন, বদরুন মানে হলো পূর্ণিমার চাঁদ। আপনার হেলালুন মানে নতুন চাঁদ, যখন কাশির মতন এরকম নতুন চাঁদ ওঠে ওইটা আরবিতে বলে হেলালুন। যখন চাঁদটা অর্ধেকটা পূর্ণ হয় তখন ওই চাঁদটার নাম হয় কামারুন, মানে অর্ধচন্দ্র। আর যখন চাঁদটা ষোলো কলায় পূর্ণ হয়ে যায় তখন ওটার আরবিতে বলা হয় বদরুন। ওরা আমার নবীকে হেলালও বলল না, কামারও বলল না, আমার নবীকে বলছে বদর, অর্থাৎ আমার নবী ষোলো কলায় পূর্ণ এক চন্দ্র সানিয়াতুল বেদায় উদয় হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মিং সানিয়াতিল বেদা, মিং সানি এতিল বিদা। আমাদের এই সানিয়াই সানিয়াতুল বেদা, ওই যে টেলার কথা বলছিলাম, ওই টেলাতে তারা দেখতে পেয়েছে আমার রহমতের নবী আসতেছে। তখন তারাই বলছে ওখানে দাঁড়াইয়া যে এই সানিয়াতুল বেদাতে একেবারে আসমানের পূর্ণ চন্দ্র উদয় হয়ে গেছে। সুবহানাল্লাহ। ওয়াজাবাত শুকরু আলাইনা, আসলে শব্দ ওয়াজাবাত ওয়াজিব হয়ে গেছে, শুকরুন শুকর আদায় করা, আলাইনা আমাদের উপরে। সুবহানাল্লাহ। মাদা লিল্লাহি দাই, যিনি আমাদেরকে হেদায়েতের রাস্তার দিকে আহ্বান করতে এসেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আইয়ুহাল মাবউসু ফিনা জিতা মিন আমরিল মুতা জিতা।
شرفت المدينة مرحبا يا خير دار।
সুবহানাল্লাহ, কত সুন্দর কথা। তার আগেই আগে বলছে, এই কথার কবিতাটা নিয়ে আসার পিছনে একটা কারণ আছে। বলছে
আনতা শামসুন আনতা বাদরুন আনতা আনতা নূরুন ফাওকা নূরি।
সুবহানাল্লাহ বলেন। বলছে আংতা শামসুন আংতা বদরুন, শামসুন মানে সূর্য, বদরুন মানে হলো পূর্ণচন্দ্র। আংতা শামসুন আংতা বদরুন, আপনি পরিপূর্ণ সূর্য, আপনি পরিপূর্ণ চন্দ্র। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে বলছেন আংতা নূরুন ফাওকা নূরি, আংতা নূরুন ফাওকা নূরি, আপনি নূরের উপরে নূর, নূরের উপরে নূর। বলেন আল্লাহু আকবার। মদিনার ছেলেরা আমার নবীর সামনে দাঁড়াইয়া বললেন আংতা নূরুন আংতা নূরুন ফাওকা নূরি, আপনি নূরের উপরে নূর, অর্থাৎ নূরই নূর, আপনার আপাদ মস্তকে নূরে মুজাসসাম, নূরে মুজাসসাম। বলেন চিৎকার করে আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবীজির দুশমনরা।
আল্লাহু আকবার। জিন্দাবাদ। বন্ধুরা আমার, তাইলে তারা যে নবীর নূর, এই কথা আমার নবীর পিছনে বলছে না সামনে বলেছে? আমার নবী শুনলেন, বাধা দিলেন না, তাইলে বোঝা গেল ওদের কথা সঠিক, ওদের কথা সঠিক। হাদিস কারে বলে? আল হাদিসু হুয়া কাউলুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি'লিহিম ওয়া তাকরীরিহিম। আমার নবীর কথা, কাজ, মৌন সম্মতি, সবগুলো হাদিস। তাহলে আমার নবীর সামনে কোনো কাজ করা হয়েছে, আমার নবী নিষেধ করেন নাই, ওটা মৌনতা, ওটা তাকরীরি হাদিস হয়ে গেছে। সুতরাং এই কবিতা শুধু কবিতার মধ্যে সীমাবদ্ধ না, এই কবিতাটা আমার রসুলের তাকরীরি হাদিসের অন্তর্ভুক্ত হয়ে গেছে। সুতরাং তারা আমার নবীকে নূর বলেছে, আর এখন এসে একদল কয় আমার নবী নাকি মাটির তৈরি। হায় রে আফসোস, হায় রে কপাল পোড়া, তোর কপালে এই ছিল শেষ পর্যন্ত। তোর মা যদি জানতো যে আমার এই সন্তান বের হয়ে নবীকে মাটির তৈরি বলবে, আমার দৃঢ় বিশ্বাস তোর মা তোর ছোটবেলায় গালে লবণ দিয়ে মেরে ফেলতো। কথা বলেন ঠিক না? তোর মতন দুশ্মন সন্তান কোনদিন তোর মা তোর মানুষ করতো না তোরে। ভাইরা আমার, বহু বহু দলিল নূরের উপরে, আমি যাচ্ছি না তো সেদিকে। আমার মূল টার্গেট হলো ঈদে মিলাদুন্নবী। এই জন্য আমি যদি আজকে ওদিকে যাই, এই দিকের কথা বলা হবে না। বাবা, এই কথাগুলো টানলাম কারণটা হলো এই, মদিনার ছেলে মেয়েগুলো আমার নবীকে পেয়ে যে উল্লাস করলো, আনন্দ করলো, ঈদ পালন করলো, তাদের জন্য জায়েজ হয়েছে, আমাদের জন্য বুঝি না জায়েজ? আমার নবীর আগমন ঈদ না?